নীলফামারীতে দারিদ্র্য সুবিধা বঞ্চিত শীতার্ত মানুষের মাঝে বিতরণের জন্য জেলা প্রশাসকের ত্রাণ ভান্ডারে ৫০০ কম্বল দিয়েছেন আত্মনির্ভরশীল ক্ষুদ্র ঋণদানকারী প্রতিষ্ঠান আশা। মঙ্গলবার সকাল ১১টায় নীলফামারী জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামানের কাছে এসব কম্বল তুলে দেন তারা। এ সময় স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক সাইদুল ইসলাম, আশা নীলফামারী জেলার senior district manager Nazrul Islam, সদরের RM Motahar Hossain, উক্ত ব্রাঞ্চের সিনিয়র ব্যবস্থাপক একরামুল হক, জেলার সাপোর্ট ইঞ্জিনিয়ার আবুল আয়েস, আশা ব্যবস্থাপক নুরুজ্জামান, মাসুম হায়দার সহ অনেকেই উপস্থিত ছিলেন। জেলার senior district manager Nazrul Islam বলেন, দরিদ্র এবং শীতার্ত মানুষের কথা ভেবে অন্যান্য বছরের ন্যায় এবারও শীতবস্ত্র বিতরণের উদ্যোগ নেয় আশা। এরই ধারাবাহিকতায় সামাজিক কর্মসূচি অংশ হিসাবে আমরা এবারও জেলা প্রশাসকের ত্রাণ ভাণ্ডারে ৫০০ কম্বল হস্তান্তর করি, যা শীতার্ত মানুষের মাঝে বিতরণ করা হবে। আনিসুজ্জামান মানিক, শালকী নিউজ।